আজ সতেরো মার্চ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো দুইতম জন্মদিন ও জাতীয় শিশু দিবস। উনিশশো বিশ সালের আজকের এই দিনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাবা শেখ লুৎফর রহমান এবং মা সায়রা খাতুনের তৃতীয় সন্তান তিনি। চার বোন এবং দুই পুত্র সন্তানের ভেতরে তিনি ছিলেন দুলালী। বাবা মা আদর করে নাম দিয়েছিলেন খোকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিশুদের প্রতি ছিল অগাধ ভালোবাসা। ভালোবাসতেন শিশুদের। তার স্বপ্ন ছিল এবং তার বিশ্বাস ছিল আজকের শিশুদের হাতেই আগামীর দেশ, অর্থাৎ বাংলাদেশ। সুন্দর এই বাংলাদেশকে নিয়ে তার অনেক স্বপ্ন। তার ইচ্ছে ছিল আজকের শিশুরা তার সেই স্বপ্ন পূরণ করবে। তার সেই স্বপ্নকে বাস্তবায় রূপান্তর করতে এবং তার এই স্বপ্নকে সমর্থন করতেই আজকের এই দিনটিতে জাতীয় শিশু দিবস ঘোষণা করা হয়। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিশেষ আয়োজনে। আপনাদের সঙ্গে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। এবং জাতীয় শিশু দিবস উপলক্ষে আমাদের সঙ্গে আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন বঙ্গবন্ধুর সাতটি ভাষণ রপ্ত করা ক্ষুদে অতিথি ফারহান সাদিক সামি। সামি, কেমন আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সংবাদ প্রকাশের আজকের আয়োজনে তোমাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমরা তো জানি যে তুমি বঙ্গবন্ধুর সাতটি ভাষণ মুখস্থ করেছ। প্রথমেই ভাষণ নিয়ে কথা বলবো। এই মহৎ কাজ তুমি উদ্বুদ্ধ হলে কি ভেবে?
আসলে আমি ছোটবেলা থেকেই বঙ্গবন্ধুর ভাষণ টিভিতে দেখতাম। তারপর একসময় আমার মনে হলো যে বঙ্গবন্ধুর ভাষণটা খুবই সুন্দর এবং আমার কাছে ভালো লাগলো। তো আমি তখন আব্বুকে বললাম যে আব্বু, আমি এই ভাষণটা আব্বুর কাছ থেকে শুনলাম, বঙ্গবন্ধু আমাদের কত মহৎ একজন মানুষ ছিলেন। পরে আরও আমার আগ্রহ জন্ম হয়। পরে আমি আব্বুর সহযোগিতায় আমি আস্তে আস্তে প্রতি বছর একটা করে ভাষণ শিখলাম।
তুমি কত বছর বয়স থেকে রপ্ত করা শুরু করেছো বলতে পারো?
আমি ছয় বছর বয়সে যখন আমি ক্লাস ওয়ানে পড়ি তখন আমি প্রথম সাতই মার্চের ভাষণটা পুরোটা পুরোটা রপ্ত করেছিলাম।
তোমার বন্ধু, তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আমি এখন ক্লাস এইটে পড়ি।
আচ্ছা, তোমার তো অনেক বন্ধু আছে। তোমার বন্ধুরা এই উদ্যোগটা কিভাবে দেখে?
আসলে আমি ছোটবেলা যখন প্রথম আমি আমার স্কুলে ভাষণটা দিয়েছিলাম তখন সবাই ভালোই বলেছিল আর কি।
হুম হুম
কিছু কিছু কয়েকজন হয়তো বা বুঝতো না। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন তো আর সবাই তো আর বুঝতো না, সুতরাং আমিও তেমনটা বুঝতাম না আসলে বঙ্গবন্ধুর ভাষণের মর্মটা। তো তখন অনেকে বুঝতো না, আমিও বুঝতাম না। তো তারা আর কি অনেকে ভালো মনে করতো, আবার অনেকে ভালো মনে করতো ঠিক আছে, কিন্তু আর কি ভাবতো যে কোনো ই হয়তোবা নেই, এটার বেশি বিশেষত্ব তারা জানতো না।
আচ্ছা, হুম হুম। শিক্ষকদের কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছো?
হ্যাঁ, শিক্ষকদের কাছ থেকেই অনুপ্রেরণা অনেক পেয়েছি। শিক্ষকরা সবসময় আমার জন্য আলাদা ধরনের একটি পুরস্কার কিংবা কিছু রাখতেন।
হুম হুম
আবার সবসময় আমাকে সুযোগ করে দিতেন যে বঙ্গবন্ধুর ভাষণ দেওয়াতে। আবার অনেক সময় ভিডিও করে বিভিন্ন মিডিয়া ইন্টারনেটে দিতেন যেন আমি প্রকাশ হয় যে আমি বঙ্গবন্ধুর ভাষণ দিই।
হুম হুম। আচ্ছা, বড় হয়ে তুমি কি হতে চাও? তুমি কি বঙ্গবন্ধুর মতো রাজনীতি করতে চাও বা দেশ নেতৃত্ব করতে চাও কিনা?
আসলে আমি বড় হয়ে বঙ্গবন্ধুর মতন, বঙ্গবন্ধু যেমন পুরা দেশের মানুষকে, গরিব মানুষদের যেরকম সেবা করতেন, গরিব মানুষদের ভালোবাসতেন, ছোটদের ভালোবাসতেন, ছোট ছোটদের স্নেহ করতেন, তেমন বঙ্গবন্ধু কিন্তু রাজনীতিবিদ হওয়ার আগের থেকেই তিনি ছোটবেলা থেকেই তার যে কর্মকাণ্ড আমরা দেখতে পাই বইয়ে, বিভিন্ন বইয়ে, তিনি ছোটবেলা থেকেই মানুষের মানুষকে অনেক সাহায্য করতেন, দুঃখী মানুষকে অনেক সাহায্য করতেন।
হুম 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 হুম।
তো আমি বড় হয়ে যে বঙ্গবন্ধুর এই আদর্শটা ধরে রেখে আমি যে অবস্থায় থাকি না কেন, আমি বড় হয়ে তো বঙ্গবন্ধুর মতন মানুষের, বাংলার মানুষের এবং বিভিন্ন মানুষের সেবা করতে চাই।
আচ্ছা, তুমি মাঝে একটা কথা বললে যে শিশুরা সবসময় তোমাকে ভালোভাবে দেখেছে অথবা দেখেনি, তো শিশুদের ভেতরে বঙ্গবন্ধু বা দেশপ্রেম জাগানোর জন্য তুমি কোনো পদক্ষেপ নাও কিনা বা তুমি কোনো পরামর্শ দাও কিনা তাদেরকে?
হুম। হ্যাঁ, আসলে আমি বঙ্গবন্ধুর ভাষণটা যেহেতু ছোটবেলা থেকে শিখেছি, তো আমার এক্সপিরিয়েন্স আছে যে কিভাবে বঙ্গবন্ধুর ভাষণটা শিখতে হবে। কারণ এখন আমি বুঝি যে আসলে বঙ্গবন্ধুর ভাষণটা আমাদের বাঙালি জাতির জন্য কতটা গুরুত্বপূর্ণ।
হুম হুম
তো আমি এখন মনে করি যে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণটা ছোটবেলা থেকেই সবার, পুরাটা না হোক আমার মতন পুরাটা মুখস্থ হয়তো বা সবাই করতে পারবে না, তো তারা যদি এই বিষয়টা বুঝে যে আসলে বঙ্গবন্ধুর ভাষণের মধ্যে স্বাধীনতার কতটা দিক নির্দেশনা রয়েছে, তো তারা বুঝতে পারবে যে এই সাতই মার্চের ভাষণটা আমাদের বাঙালি জাতির জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং স্বাধীনতার জন্য এটাই পুরা মূল একটি ভাষণ, আমাদের সাতই মার্চের ভাষণটা।
হুম হুম হুম। খুব ভালো। আচ্ছা, সাতই মার্চের যে ভাষণ, আমরা ভাষণের একটু অংশ শুনি তোমার কাছ থেকে।
ঠিক আছে ভাইয়ার আমার, আজ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে।
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ অধিকার চায়। কি অন্যায় করেছিলাম? নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে, আওয়ামী লীগকে ভোট দেয়। আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, আমরা সেখানে শাসনতন্ত্র তৈরি করব এবং এই দেশকে আমরা গড়ে তুলব। এদেশের মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করা ইতিহাস। উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করে আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালের ছয় দফার আন্দোলনের সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। ভাইয়ের আমার, পঁচিশ তারিখ অ্যাসেম্বলি কল করেছেন, রক্তের দাগ শুকায় নাই। আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর পা দিয়ে আর্টিস্ট মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উড্ড করতে হবে, সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে, যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে, আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপর আমরা বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না। আমি আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
অসাধারণ, রীতিমতো পশম দাঁড়িয়ে গিয়েছে। আজকের শিশুরা আগামী ভবিষ্যৎ, তার প্রমাণ আমাদের সামি। দেশপ্রেমে উদ্বুদ্ধ সে, দেশকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে হৃদয়ে লালন করে, আর তারই জন্য হয়তো কণ্ঠেই উদ্দীপ্ত বাণী। শিশুদেরকে বঙ্গবন্ধু ভালোবাসতেন, খুবই স্বাভাবিক। বঙ্গবন্ধু শিশুদের জন্য অনেক কাজ করেছেন, অবদান আছে তার। তুমি সে সম্পর্কে জানো?
জি, জানি যে বঙ্গবন্ধু শিশুদেরকে অনেক আদর করতেন, যার জন্যই বঙ্গবন্ধুর জন্মদিনে শিশু দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে।
হুম হুম জি।
তো বঙ্গবন্ধু শিশুদেরকে অনেক স্নেহ করতেন এবং তার বিভিন্ন জীবনে বিভিন্ন কর্মকাণ্ডে আমরা দেখেছি যে শিশুদেরকে তিনি কতটা আদর করতেন এবং বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধু, যেমন শিশু একাডেমিতে বঙ্গবন্ধু কিন্তু শিশুদের জন্যই শিশু একাডেমিটা
হুম হুম
বানিয়েছিলেন যে শিশুরা যেন বঙ্গবন্ধুর মতো কিছুটা, কারণ শিশুরাই তো পরবর্তী জীবনের তার যে সোনার বাংলা গড়ার যে স্বপ্ন ছিল তারাই তো গড়বে। তো বঙ্গবন্ধু তাই তখন থেকেই বঙ্গবন্ধু শিশুদের আদর করতেন যে যেন বাংলাদেশটা সোনার বাংলা হয় পরবর্তীতে।
একদম। তুমি তো একজন শিশু, শিশুদের জন্য কেমন বাংলাদেশ তুমি চাও?
শিশুদের জন্য আসলে আমি বাংলাদেশ চাই যে বাংলাদেশটা যেন সকল মানুষই যেন বঙ্গবন্ধুর মতো এবং বঙ্গবন্ধুর আদর্শে যেন শিশুরা যেন সব সব জায়গায় গিয়েই বঙ্গবন্ধুর সকল কর্মকাণ্ড এবং বঙ্গবন্ধু সবকিছু জানতে পারে এবং শিশুদের মধ্যে যেন ছোটবেলা থেকেই এই বঙ্গবন্ধুর ভাষণটা লালিত পালিত হয়। তো আমি চাই যে বঙ্গবন্ধুর সকল বিষয় সকল জায়গায় শিশুদের যেন জানান জানানোর মাধ্যম থাকে।
আচ্ছা, বঙ্গবন্ধুর কিন্তু রচিত তিনটি বই আছে, তিনি নিজে লিখেছেন, আ, আ,
জি
কারাগারের রোজনামচা।
বা অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখা নয়াচীন, এগুলো কি তোমার পড়া আছে কোনোটা?
হ্যাঁ, আমার বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়া আছে।
আচ্ছা, এই বইটা পড়ে কোনো বিশেষ অংশ নিশ্চয়ই তোমার ভালো লেগেছে, উদ্দীপ্ত হয়েছে, তুমি আমাদেরকে বলতে পারো?
হ্যাঁ, আসলে বঙ্গবন্ধু তার ওই ওইটাই তো তার সারা জীবনের যে কাহিনী, গল্প কাহিনী ছিল, তিনি তা ওইটার মধ্যে ডিটেলসে সবগুলো আলোচনা করেছেন।
হুম।
তো আমি ওইটা পুরাটা না পড়তে পারলেও আমি দেখেছি একটা জিনিস, ওটা পুরাটা পড়ে আমি একটা জিনিস বুঝেছি যে বঙ্গবন্ধু আমাদের দেশের জন্য যে কতটা ত্যাগ করে গিয়েছেন এবং স্বাধীনতার জন্য তিনি কয়েকবার যে বিভিন্ন কারাগারে গিয়েছেন এবং বঙ্গবন্ধু একবার হয়েছিল যে বঙ্গবন্ধুকে মেরে ফেলবে, তখন তিনি বলেছিলেন যে আমার লাশটা আমার বাঙ্গাল বাংলার মানুষের কাছে দিয়ে দিও, তাতে আমার মঙ্গল হবে। তো বঙ্গবন্ধুর যে এই তার তার মৃত্যু নিয়ে তার কোনো ই ছিল না, তিনি চাইতেন যে বাংলাদেশের মানুষ সবসময় আনন্দিত হোক, বঙ্গবন্ধু বাংলার মানুষ যেন তার স্বপ্ন বাস্তবায়ন করুক। তো বঙ্গবন্ধু যে আমাদের দেশের জন্য স্বাধীনতার জন্য কতটা ত্যাগ তিতিক্ষা করেছিলেন এবং বঙ্গবন্ধু যে আমাদের দেশের জন্য কত কিছু করেছেন, তাই ওই ওই বইয়ের মধ্যে মূল আমি ওইটা বুঝতে পেরেছি।
আচ্ছা, বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ ছাড়াও তুমি আরও ছয়টি ভাষণ মুখস্থ করেছো এবং বিভিন্ন জায়গায় সেটা উপস্থাপনও করেছো, এজন্য তুমি স্বীকৃত স্বীকৃতি পেয়েছো, সম্মাননা পেয়েছো। আমাদেরকে এই বিষয়টা একটু বলো তো।
জি, আসলে আমি ওই বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ এবং বঙ্গবন্ধুর আরও ছয়টা ভাষণ বিভিন্ন জায়গায় দিয়ে অনেক সম্মাননাই পেয়েছি। তো আসলে আমি সর্ব আমি প্রথমেই বলবো যে আমাদের এই যে শিশু একাডেমি, আমি ছোটবেলায় শিশু একাডেমিতে পড়তাম, তখন ক্লাস ওয়ানে থাকতে তখন আমি বঙ্গবন্ধুর ভাষণটা পারতাম।
হুম
তখন অনুষ্ঠানে আমি বঙ্গবন্ধুর ভাষণটা দেই, তখন আসলে সবাই আমাকে আর কি তারা তাদের ফুলের তোড়া দিয়ে আমাকে বরণ করে শেষে তাদের তাদের সঙ্গে স্টেজে বসিয়েছিলেন এবং সেই যে সম্মাননাটা সম্মাননাটা তাই আজও আমি ভুলতে পারিনি। এবং বিভিন্ন জায়গা থেকেই বিভিন্ন উপহার পেয়েছি। তারপর বিভিন্ন প্রতিযোগিতায় আমি ফার্স্ট হয়েছি, বিভিন্ন পুরস্কার পেয়েছি। আবার আমি ছোটবেলায় ওই যে শিশু শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদে একজন ছোট কর্মী ছিলাম।
হুম হুম
তো তখনও আমি বিভিন্ন তাদের অনুষ্ঠানে, মূল অনুষ্ঠানে আমি বঙ্গবন্ধুর ভাষণটা দিতাম। তখন তারাও আমাকে আর কি বঙ্গবন্ধু, ছোট বঙ্গবন্ধু কিংবা শেখ রাসেল হিসেবেই তারা আমাকে মনে করতো।
এই বিষয়টা তোমার কেমন লাগতো?
জি, আসলে এটা খুবই মজার একটা ই ছিল যে আমার কাছে খুবই ভালো লাগতো যে বঙ্গবন্ধু, হয়তো বা আমি পুরোটা বঙ্গবন্ধুকে ধারণ করতে পারবো না, কারণ বঙ্গবন্ধু তো আর হবে না।
হুম হুম
তো বঙ্গবন্ধুকে যে আমি ভিতরে লালন করতে পারছি, তো এটা আমার খুবই ভালো লাগতো যে বঙ্গবন্ধুর কিছুটা অংশ যদি আমি পাই তাহলেই তো বঙ্গবন্ধুর যে মহৎ মানুষ ছিলেন তার মতন তো আর হওয়া যাবে না। তো বঙ্গবন্ধুর মতন যদি কিছুটা অংশ হতে পারে তাই তো আমার অনেক গর্বের বিষয়।
বাহ, তুমি বঙ্গবন্ধুর পোশাক পরো সব সময়। তো এই যে পোশাক পরা, এই কবে থেকে তুমি পোশাকটা নিয়মিত পরছো? বঙ্গবন্ধুর মুজিব কোট, সাদা পাঞ্জাবি এবং মনে হয় চশমাটা তোমার ন্যাচারাল না?
জি,
তো কেমন লাগে এই সাজে নিজেকে দেখতে?
এই সাজে আসলে আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন থেকে আমি বঙ্গবন্ধুর সাতই মার্চের রেসকোর্স ময়দানে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বঙ্গবন্ধু পায়জামা, পাঞ্জাবি এবং মুজিব কোট যে পরেই তিনি দিতেন।
হুম হুম
আসলে তারই হয়তোবা এরকম এটা তারও পছন্দের একটি পোশাক ছিল।
জি জি, পোশাক ছিল।
তো আমি ক্লাস ওয়ানে থাকতেই যখন প্রথম ভাষণ দিই তখনই আমি এই মুজিব কোট, বঙ্গবন্ধুর সাথে পাঞ্জাবি, পায়জামা পরেই দিয়েছিলাম। তো তখন আমার ভিতরে অনুভব হতো যে আমি হয়তোবা বঙ্গবন্ধুর মতো কিছুটা হতে পারছি, কিংবা এটা আমার খুবই ভালো লাগতো।
আচ্ছা, একটা বিষয় আমি খেয়াল করেছি তোমার Facebook পোস্টে, যে বঙ্গবন্ধুর ছবি পড়ে গিয়েছে, তুমি সেটা তুলে দিচ্ছ। বঙ্গবন্ধুর অবমাননামূলক কোনো কাজ তোমার পছন্দ হয় না। তো এই বিষয়ে তোমার কোনো কিছু বলার আছে?
হ্যাঁ, আসলে দেখা যায় যে আর কি আমাদের বঙ্গবন্ধু তো সারা দেশে আছে, বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর পোস্টার কিংবা বিভিন্ন জায়গায় আছে, কিন্তু দেখা যায় যে ওটা যে সুরক্ষা করার মতন কিছু নাই।
হুম
ওইখানে রেখে গেছে রেখে গিয়েছে, কিন্তু ওইটা যে পড়ে গেছে কিংবা ওটা ছিঁড়ে গেছে বা কোনো কিছু হয়েছে তা তার কোনো আম, আর কি কোনো মেরামত করার হ্যাঁ রক্ষক নেই।
ভুরুক্ষেপ নেই কোনো। হুম
তো আহ, দেখলাম যে বঙ্গবন্ধুর সেই ব্যানারটি পড়ে গিয়েছে কিংবা বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর অনেক আম, জিনিসগুলো ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হুম হুম
তো মনে হয় যে আসলে বঙ্গবন্ধুকে এ- বঙ্গবন্ধুকে মনে হয় যে এটা অবমাননাই করা হচ্ছে, কারণ বঙ্গবন্ধুর একটা জিনিস লাগিয়ে থুয়ে গেছে, আহ, আম, তো বঙ্গবন্ধুর ওইটা কিছু হওয়া মানে তো বঙ্গবন্ধুকে উম, অবমাননা করাই। তো এটা আমার খুবই খারাপ লাগে যে বঙ্গবন্ধুর একটা জিনিস ওটা রক্ষা করা দরকার এবং ওটা কি হচ্ছে না হচ্ছে সেটা কিছু আহ, যেন না হয় সেটা প্রোটেক্ট করে সে- সেখানে রেখে দেওয়া।
আচ্ছা, বঙ্গবন্ধু প্রতি যে ভালোবাসা এবং দেশপ্রেম, অবশ্যই তোমার পরিবার থেকে সেই অনুপ্রেরণা শিক্ষা তুমি পেয়েছো। তোমার বাবা মা তোমাকে কিভাবে পরিচর্যা করেছে এই দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার জন্য, আমাদেরকে বলো।
আসলে আমি আহ, যখন ওই যে টিভিতে দেখেছিলাম তখন আমি আমার আব্বুর কাছেই বলেছিলাম, তখন আব্বু আমাকে বলেছে যে বঙ্গবন্ধু কিরকম মানুষ ছিলেন, কিভাবে তিনি দেশটাকে স্বাধীন করার যে আহ, মানুষের মাঝে উদ্দীপনা জাগিয়েছেন। তো এটা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু সম্পর্কে আমার আব্বু জানিয়েছেন। তো আমার আহ, দাদা ছিলেন, আহ, তিনি আগে আহ, বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, বঙ্গবন্ধুকে খুবই ভালোবাসতেন এবং আহ, সকালে প্রতিদিন সকালে উঠে তিনি বঙ্গবন্ধুর ভাষণ দিতেন।
আচ্ছা। হুম হুম।
আহ, আর কি উম, অনেক ই হওয়া- হয়ে যাওয়ার পরেও তিনি বঙ্গবন্ধুকে এতটা ভালোবাসতেন।
বাহ,
তো আমার আব্বু তখন থেকে বঙ্গবন্ধুকে তার আমার দাদার কাছ থেকে জেনেছেন এবং তারপরে আমাকেও আবার বঙ্গবন্ধুকে সম্পর্কে জানাচ্ছেন যে বঙ্গবন্ধু কেমন ছিলেন, এবং আমাদের পরিবারে আমার আম্মু আব্বু আহ, তারাও আমাকে জানিয়েছেন যে বঙ্গবন্ধু কেমন মানুষ ছিলেন।
খুবই ভালো। আমরা তো আজকের আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। আজ যেহেতু জাতীয় শিশু দিবস, শিশুদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কিনা বা তোমার কোনো দাবি আছে কিনা যেটা তুমি বলতে চাও, বলো।
হ্যাঁ, আসলে আমার শিশুদের প্রতি আজকে যেহেতু শিশু দিবস, তো আজকে আমার একটি দাবি আছে যে আম, শিশুরা, আমি যখন ক্লাস ওয়ানে থাকতে ভাষণটা দিতাম তো বললাম যে আমি আম, অনেকে বুঝতো না এই ভাষণের আহ, মর্মটা। তো আমিও তখন বুঝতাম না, কিন্তু আমি যখন ক্লাস ফাইভ কিংবা সিক্সে উঠি তখন আমি বুঝি যে আসলে বঙ্গবন্ধুর ভাষণটা কতটা আমাদের জন্য প্রয়োজনীয়।
হুম
তো আমি তখন মনে করলাম যে আসলে আমি যে ছোটবেলায় দিতাম তখন তো তারা বুঝতো না, কারণ আমি যেহেতু ভাষণটা শিখেছি এর জন্য আমি এখন বুঝি, কিন্তু তারা তো হয়তো বা ভাষণটা জানে না, সুতরাং এখনো তারা বুঝতেছে না, আহ, বুঝতেছে না।
হুম।
তো আম, আমি ভাবলাম যে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণটা যদি আহ, এইটে আছে, কিন্তু এইটে থাকতে থাকতে তো তখন তারা হয়তো বা বঙ্গবন্ধুর প্রতি অতটা উম, ধারণা তাদের হয়ে যখন যায় তখন তো আর সেটা পরিবর্তন করা যায় না। তো আমি ভাবলাম যে যদি প্রাইমারি বইতে এই ভাষণের অংশবিশেষ কিংবা বঙ্গবন্ধু যে দিক নির্দেশনা দিয়েছিলেন অংশবিশেষ বা পুরো ভাষণটাই থাকতো, তাহলে শিক্ষকরা অবশ্যই তাদের বুঝিয়ে দিতেন যে বঙ্গবন্ধুর ভাষণে কি কি লেখা আছে, কি কি বলা হয়েছে। তো তারা ছোটবেলা থেকেই বুঝতে পারতো যে বঙ্গবন্ধু কি বলে গিয়েছেন এবং বঙ্গবন্ধু আমাদের কতটা দিক নির্দেশনামূলক এবং বঙ্গবন্ধুই আমাদের স্বাধীনতার মূল চাবিকাঠি ছিলেন।
বাহ, খুব ভালো, খুব সুন্দর একটি দাবি করেছে তুমি। সামি, আজকের আয়োজনে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর স্বাগত জানাচ্ছি। তোমার ভবিষ্যৎকে অবশ্যই আমরা দেখব, তুমি ভবিষ্যতে যে পর্যায়েই থাকো না কেন, যে সেক্টরেই কাজ করো না কেন, সফলভাবে কাজ করবে, হৃদয়ে বঙ্গবন্ধুকে লালন করবে, তাই তো?
জি, দোয়া রাখবেন আমার জন্য।
অবশ্যই। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সঙ্গে আজ অতিথি হিসেবে ছিলেন সামি। সে হৃদয়ে লালন করে বঙ্গবন্ধুকে এবং শেষে সে একটি দাবিও রেখেছে। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ পাঠ্য বইতে আছে অষ্টম শ্রেণী থেকে, কিন্তু সে চাচ্ছে প্রাথমিক পর্যায় থেকে যদি শিশুরা বঙ্গবন্ধুর ভাষণ সম্পর্কে জানে তাহলে আরো বেশি বঙ্গবন্ধুর কাছাকাছি যেতে পারবে, এমনই ধারণা আমাদের ক্ষুদে অতিথির। সুপ্রিয় দর্শক, আজকের আয়োজনে আমাদের সঙ্গে যারা এতক্ষণ ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সঙ্গে ছিলাম আমি তাহনিয়া ইয়াসমিন। সংবাদ প্রকাশের সঙ্গেই থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, দেশকে ভালোবাসুন, বঙ্গবন্ধুকে ভালোবাসুন। ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।